আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বরকত। সম্মানিত দেশবাসী আমি ক্যান্সার স্পেশালিস্ট ডক্টর এস এম সরওয়ার। আপনারা জানেন যে সারা ওয়ার্ল্ডের ডাক্তারদের বক্তব্য ক্যান্সার হলো নো আনসার। ক্যান্সার হলে আমরা সাময়িকভাবে চিকিৎসা দিয়ে থেকে সময় ক্যান্সারের মিত্র হয় এটাই মেনে নিতে হয়। এমনই একজন ক্যান্সার রোগে মিত্র যে মানুষ আপনাদের সাথে পরিচয় করে দিচ্ছি যিনি বাংলাদেশে কি কিভাবে কিভাবে চিকিৎসা করেছেন, ইন্ডিয়াতে কিভাবে চিকিৎসা করেছেন, ওনার শারীরিক অবস্থা কিভাবে ছিল, এখন উনি কিভাবে সেই ক্যান্সার থেকে লাভ করছেন আমরা সেই ব্যক্তির সাথে আপনাদেরকে পরিচয়টা তুলে ধরছি বিশেষ করে আপনার নাম রঞ্জিত করে আপনার যে অসুস্থ হয়েছিলেন কিভাবে কোথায় কোথায় গিয়েছেন কিভাবে কি চিকিৎসা করেছেন এবং আমার কাছে কিভাবে আসেন একটু যদি বিস্তারিত বলেন প্রথমে এখানে আমার এই লিভার ক্যান্সার ধরা পড়ে তো ওই লিভার সিরিজ হয়ে যায় লিভার সিরিজ আমি দিল্লিতে চিকিৎসা নিই ওখানে দিল্লি আই এলবিএস হসপিটালে চিকিৎসা নিয়েছেন তারপর ওনারা একটা একটা অপারেশন করছিল তো অপারেশন করার পরে একটা কিছুদিন পরে এটা আবার সাইড শুরু হয়েছে ক্যান্সারটা পুরো শরীরে আবার সরে যাচ্ছিল বলছে ক্যান্সারটা শরীরে সরে গেছে সরে যাচ্ছিল থেরাপি দেওয়ার জন্য এক দুদিন পর তো লিভার ট্রান্সপ্লান্ট করার জন্য তো এখন এটা তো অনেক আমার তো এই পর্যন্ত অনেক টাকা চলে গেছে থেরাপি এবং সেখানে খরচ কত চাইছে তারা

পেটে পানি চলে এসেছিল এন্ডাটা ভুলে গেছিল তারপরে কিছু খেতে পারি না প্রায় দুই মাস আপনার শুধু লেবুর রস খেয়েছিলাম তারপরে ইউটিউবের মাধ্যমে আপনার সন্ধান পেলাম স্যার দুই মাস পর্যন্ত খালি শুধু লেবুর রস খেয়ে বেঁচেছিলেন স্যার পেটে পানি চলে আসছিল সমস্ত হলো ক্যান্সারটা সরে তারপরে আপনারা আমার খবর পেয়ে আমার কাছে আসছেন হ্যাঁ স্যার হবিগঞ্জে গেলাম তারপর হবিগঞ্জ থেকে মানে

আর আল্লাহ র সেসবের মধ্যে ওনার চিকিৎসায় যতটুকু সুস্থ হয়েছেন আপনারা দেশবাসী দুয়া করবেন উনি যেন আপনাদের সবাই দোয়ায় চিকিৎসাটা বড় কথা নয় আল্লাহ যেগুলো সহযোগিতা না করে আমার পুরুলিয়া পৃথিবীর সব ডাক্তার বললে সে ওনার ভিতরে প্রবেশ করলে হবে না আমি বিশ্বাস করি আপনারা সবাই দোয়া করবেন আপনাদের দোয়ায় যেন উনি আজীবন সুস্থ থাকেন সবাই কাছে বিদায় নিচ্ছে আসসালাম ওয়ালাইকুমার আনন্দ দেবেন